শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষে আপনাকে স্বাগত জানানোর পাশাপাশি আশা করি আপনারা সবাই ভালো আছেন, থাকবেন সবসময়, সেই কামনা করি। আমাদের আজকের আয়োজনে সাপ্তাহিক বিশ্লেষণ। আজকে আপনাদের সঙ্গে অতিথি হিসাবে আমি রয়েছি বাংলাদেশ সংবাদ সংস্থার সিনিয়র সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক কোষাধ্যক্ষ এবং ঢাকাস্থ বরিশাল বিভাগ সাংবাদিক সমিতির সভাপতি Zahirul haq rana. আমি রানার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের আলোচনায় রয়েছে মেঘনা আলমকে গ্রেপ্তার, রিমান্ড, বাংলাদেশ পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দটি লেখা, নির্বাচিত অনির্বাচিত সরকার প্রসঙ্গ রয়েছে, আনন্দ শোভাযাত্রা পয়লা বৈশাখে রয়েছে, মহিলা মাদ্রাসার নাইট ভিশন ক্যামেরা, বিশ্ববিদ্যালয় সংসদ স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গ, থানা থেকে লুট হওয়া অস্ত্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিস্থিতি ইত্যাদি বিষয়ে আজকের আলোচনা। বন্ধুরা, আজকে আমি প্রথমেই আলোচনা করব যে মডেল মেঘনা আলমকে গ্রেপ্তারের পর তার মুক্তি প্রশ্নে রুল দিয়েছেন হাইকোর্ট। তাকে রোববার এক সংবাদ সম্মেলনে এদিকে রোববার এক সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন তার এই আটকের প্রক্রিয়া সঠিক হয়নি, তবে ওনার বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, পুলিশ তদন্ত করছে। এভাবে একজন নারীকে কেন আটক করতে হয়, এই প্রশ্নের পরিষ্কার জবাব হলো এটা আসলে পুরনো মানসিকতাই আমাদের। গভীর রাতে রাতে নারী, রাজনৈতিক কর্মী এদেরকে গ্রেপ্তার, এভাবে ছোট সন্তানের মাকেও গ্রেপ্তার রেকর্ড অতীতে সরকারের সময় রয়েছে। এই সময় আমরা ব্যতিক্রম দেখলাম না, রাত দশটা মেঘনা আলমকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হচ্ছে যে সৌদি রাষ্ট্র যে অ্যাম্বাসেডর আমাদের এখানে রয়েছেন তার সাথে মেঘনা আলমের বিয়ে হয়েছে কিংবা সম্পর্ক আছে, তিনি তার কাছ থেকে চাঁদা দাবি করেছেন, তাতে নানা অভিযোগ, আরও আরও অনেক অভিযোগ, সে কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো এর তীব্র নিন্দা জানিয়েছে, আমরা সকলে এর নিন্দা জানিয়ে এই ধরনের গ্রেপ্তার কোনো অবস্থাতে বাংলাদেশে আর যাতে না হয় সেটা আমরা দাবি জানাবো, কারণ বিপ্লব এই জন্য হয়নি। অভ্যুত্থানে এত রক্তের বিনিময়ে যে অভ্যুত্থান হলো, সরকারের পরিবর্তন হলো, ফেসিবাদের বিদায় হলো, এই সরকারের রাষ্ট্রযন্ত্রের পরিবর্তন আমরা চাই, আগের রাষ্ট্রযন্ত্রের চরিত্র আমরা চেহারা দেখতে চাই না। আরেকটা হলো বাংলাদেশে পাসপোর্টে অতীতে ছিল ইসরায়েল ব্যতীত শব্দটি লেখা ছিল, কিন্তু গত বিগত স্বৈরাচারী শাসক শেখ হাসিনার আমলে এটাকে তুলে দিয়ে জেনারেল করা হয়েছিল। আমাদের দেশের জনগণের দাবির প্রেক্ষিতে, বিশেষত ফিলিস্তিনের উপরে, ফিলিস্তিনের জনগণের উপরে, গাজার উপরে, পশ্চিম তীরে ইসরায়েলের দীর্ঘদিনের ব্যাপক হামলা, ব্যাপক হত্যাযজ্ঞের প্রেক্ষিতে বিশ্বব্যাপী যে নিন্দার ঝড় উঠেছে আমেরিকা সহ ইউরোপ সহ সর্বত্র, বাংলাদেশে তার প্রবল ঢেউ লেগেছে, দাবি এসেছে ইসরায়েল ব্যতীত এই লেখাটি থাকতে হবে, সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। আশা করি আমাদের পাসপোর্টগুলোতে ইসরায়েল ব্যতীত শব্দটি লেখা থাকবে, সব দেশে ভ্রমণ করা যাবে কিন্তু ইসরায়েল করা যাবে না।
এটা একটা সঠিক সিদ্ধান্তের দিকে সরকার গেছে, ধন্যবাদ সরকারকে। আরেকটা প্রশ্ন হলো, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা নির্বাচিত সরকারের বিকল্প হতে পারেন না। কেন তিনি কথা বলেছেন এই প্রশ্ন জাগতেই পারে। আসলে এই সরকার তো নির্বাচিত নয়, এটা একটা বিপ্লবের সরকার, অভ্যুত্থানের সরকার। এই সরকার অন্তর্বর্তী সরকার। এই সরকার যেহেতু গণতন্ত্রের জন্য একটা বিপ্লব হয়েছে, মানুষের একটা নতুন বন্দোবস্তের দাবিতে, নতুন ব্যবস্থার দাবিতে বিপ্লব হয়েছে, আন্দোলনতে ফেসিবাদ বিদায় নিয়েছে, আট নয় মাস হলো, কিন্তু একটা নির্বাচন এখনো হয়নি। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন যাচ্ছে, জামাতের সবশেষে জানুয়ারিতে থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চেয়েছে, যদিও আবার তারা পোল্টি খেয়েছে, তারা আবার সেই সংস্কারের উপরে জোর দিচ্ছে, নির্বাচনের প্রসঙ্গ তারা মালুম চেপে যাচ্ছে। ফলে আমরা মনে করছি নির্বাচন নিয়ে যে যে ষড়যন্ত্র, নির্বাচন পিছিয়ে দেওয়ার যে চক্রান্ত, এই সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার যে একটা চেষ্টা সর্বত্র আমরা লক্ষ্য করছি, যদিও এটা এই সরকার অনির্বাচিত, কিন্তু আমরা সেই দিকে সরকার যাচ্ছে। অতএব একটা অনির্বাচিত সরকার কতদিন ক্ষমতায় থাকতে পারে সেই প্রশ্ন থেকেই যাবে, সেই প্রশ্ন থাকবেই। আজকে মঙ্গল শোভাযাত্রা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার নামে, যার আগের নাম ছিল নববর্ষ, আচ্ছা সেটা ছিল মঙ্গল শোভাযাত্রা, সেটা পরিবর্তন এসেছে। এই পরিবর্তন কী হবে আমরা জানি না, যদিও বারবার এই শোভাযাত্রায় পরিবর্তন আসে। আর কিছু কিছু ছবি, চেহারা, যেসব মুখ মুখ যে আমরা প্রদর্শন করা হয় সেগুলোতে কিছু পরিবর্তন দেখছি। এবারে সবচেয়ে বৈশিষ্ট্য ছিল হলো শেখ হাসিনার বিকৃত চেহারার যে ছবিগুলো বহন করা হয়েছে, মুগ্ধের পানির বোতল ইত্যাদি, একটা বিপ্লবের প্রভাব তো পড়েছেই। এটা একদিক থেকে ইতিবাচক, আরেক দিক থেকে আমি খুব একটা সুবিধা এ তেমন কিছু পরিবর্তন লক্ষ্য করছি না। জরিপ বলছে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মানুষ এখন ইসরায়েলকে পছন্দ করছে না। এই পরিবর্তন কেন, এই প্রশ্ন আসতেই পারে। এটা পরিষ্কার যে আমেরিকার সহায়তায় ইসরায়েল যে হত্যাযোগ্য নিষ্ঠুরতা, যে অমানবিকতা, যে গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনি জনগণের উপরে গাজায়, পশ্চিম তীরে, সেটার বিরুদ্ধে চারণ করছে। খোদ ইসরায়েলে বিক্ষোভ হয়েছে, আমেরিকায় বিক্ষোভ হচ্ছে এবং সারা বিশ্বে এর ব্যাপক নিন্দা, কিন্তু সব কিছুকে উপেক্ষা করে ইসরায়েল আমেরিকা এবং পশ্চিমাদের সহযোগিতায় সে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আমরা এর নিন্দা জানাচ্ছি এবং এটা বন্ধের জন্য জোরালো আবেদন চাই। আমেরিকার মানুষ আসলে চায় না এখন আর, আগে যে মাত্রা চাইতে ইসরায়েলকে সমর্থন করতে সেই মাত্রায় লোকজন এখন আর চায় না। এখন বেশিরভাগ লোকই আসলে চায় ইসরায়েল এই হত্যাযজ্ঞ বন্ধ করুক। যশোরের শার্শায় একটি কওমি মাদ্রাসা অভিযান চালিয়ে পুলিশ ছাত্রীদের কক্ষ থেকে সিসিটিভি ক্যামেরা ও শিক্ষকের কক্ষ থেকে মনিটর জব্দ করেছে গত নয় এপ্রিল। মেয়েদের শোবার ঘরে একটি নাইট ভিশন ক্যামেরা, এগুলো কি আমরা বুঝলাম? আসলে বুঝলাম না। মাদ্রাসা শিক্ষা আমরা একটা ধর্মীয় শিক্ষা, আদর্শ শিক্ষা মনে করি, কিন্তু সেখানে নানান অনিয়ম কথা আমরা বহুদিন ধরে জেনে আসছি। সেখানে ছাত্রদের উপর বলাৎকার চালনা, মেয়েদের উপরে অত্যাচার, আমরা এর আগে ফেনী নুসরাত উপরে হত্যাকাণ্ড দেখেছি, তার উপরে নির্যাতন দেখেছি, এরকম বহু ঘটনা আমরা দেখছি। এখানে দেখছি ছাত্রীদের সবার ঘরে মনিটর এবং নাইট ভিশন, আর শিক্ষকের ঘরে মনিটর এবং ছাত্রীদের ঘরে ক্যামেরা। এটা জঘন্য একটা অপরাধ, এটা বিচার হওয়া উচিত। তদন্ত হচ্ছে, আমরা জানি আসলে আমরা। এবং সারা দেশে যে মাদ্রাসাগুলো আছে, বিশেষ করে মহিলা মাদ্রাসা, প্রত্যেকটার ভিতরে কি হচ্ছে, ছাত্র মাদ্রাসাগুলোতে কি হচ্ছে, এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখা উচিত। কাউকে এই ধর্মের নামে যেন কেউ অধর্ম করতে না পারে, সেই সুযোগ দেওয়া উচিত নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের পথনকশা প্রকাশ করা হয়েছে। বিভিন্ন প্রক্রিয়া শেষে ভোটার ভোটার ভোটারের তারিখ ভোটের তারিখ ঘোষণা করা হবে। এক সংক্রান্ত নির্বাচন কমিশন ঢাবির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং স্থানীয় সরকার নির্বাচন কতটা জরুরি, নির্বাচন জাতীয় নির্বাচন আগে এই প্রশ্ন এসেছে। আমরা দেখছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় নির্বাচনের মানে সংসদ নির্বাচনের উদ্যোগ চলছে, স্থানীয় নির্বাচনের দাবি আসছে। অনেকেই বলছেন যে সিটি কর্পোরেশন সহ বিভিন্ন স্থানীয় সরকার প্রশাসক বসানো, তারা আসলে জনগণের সেবা দিতে পারছেন, এসব জায়গায় নির্বাচন দরকার, কিন্তু সেটাকে জাতীয় সংসদ নির্বাচনের আগে দরকার, এই নিয়ে বিতর্ক আছে। এটা আমরা মনে করি যে পাশাপাশি হতে পারে, কিংবা জাতীয় সংসদের নির্বাচনের পরপরই এই নির্বাচনগুলো হতে পারে। দুইটা নির্বাচন জরুরি, কারণ দুইটা জনগণের, একটা দেশের সেবা, একটা জনগণের সেবা, দুটাই দরকার। পনেরোই এপ্রিল আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় বলা হয়েছে, গণ অভ্যুত্থানকালে বিভিন্ন থানা থেকে লুট হওয়া পাঁচশো শতাধিক অস্ত্র লুট হয়েছে, যার মধ্যে এক হাজার তিনশো আটষট্টি অস্ত্র এখন উদ্ধার করা হয়নি। এসব অস্ত্রগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে কমিটিতে। কেন এসব অস্ত্র উদ্ধার করা হয়নি, এতে কি সমস্যা? সমস্যা পরিষ্কার যে পুলিশের সেই শক্তি নাই, পুলিশ অস্ত্র উদ্ধার করতে পারছে না, এবং এই অস্ত্রগুলো যদি গুন্ডা পান্ডা বা প্রতিপক্ষ রাজনৈতিক শক্তির হাতে চলে যায় তাহলে দেশে বিশৃঙ্খলা তৈরি হতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। কিন্তু আমরা দেখছি হচ্ছে কোনাকুনি মা হত্যাকাণ্ড হচ্ছে, মারামারি হচ্ছে, এগুলো অস্ত্র ব্যবহার হচ্ছে, এগুলো অবিলম্বে উদ্ধার করা উচিত এবং সম্ভব কার কার কাছে যেতে পারে, থাকতে পারে, তাদের এনে তাদের এই কাজ অস্ত্রগুলো অবিলম্বে উদ্ধার করা উচিত। দেশে যদি আইন শৃঙ্খলাকে স্বাভাবিক আনার চেষ্টা সরকারের যদি থাকে, আশা করি থাকবে। সরকার বারংবার বলছে ডিসেম্বর থেকে পরবর্তী জুনের মধ্যে নির্বাচন হবে, জুনের পরে হবে না। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, জামাত চায় রমজানের আগে। এনসিপি প্রধান বলেছেন মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনগুলো গ্রহণযোগ্য হবে না। তারা স্বৈরাচারের বিচার চায় এবং সংবিধানের ব্যাপক সংশোধন চায়। প্রধান তিনটি দলের মধ্যে এই ধরনের বক্তব্য অনেকটাই ইঙ্গিত দেয় ইঙ্গিত দেয়, বিরোধের ইঙ্গিত দেয়। এটা অবশ্যই বিরোধ। আর যদিও জামাত খানিকটা সংস্কার আগে নির্বাচনের পরে এই বক্তব্যতে খানিকটা সরে এসে আবারও জামাতের আমির আজকে বলেছেন যে নির্বাচনের সংস্কার আগে হবে, নির্বাচন পরে। আর এনসিপি তো বলেই যাচ্ছে। ফলে এটা পরিষ্কার যে বিএনপি তার সমমনা দলগুলির সাথে এই নিয়ে কথা বলছে নির্বাচন ডিসেম্বর অনুষ্ঠানের ব্যাপারে। তবে আন্দোলনের প্রশ্নে তারা বলছে তারা এখনই আন্দোলন চায় না। অর্থাৎ একটা সমঝোতার ভিত্তিতে এই ডিসেম্বর নির্বাচনে কিংবা ফেব্রুয়ারিতে হবে বলে আমরা মনে করছি। এটা হওয়া উচিত, কারণ বিপ্লবকালে যে ঐক্যটা ছিল সেই ঐক্যটা এখনও দরকার। ছিদ্রপথে অন্যথায় ছিদ্রপথে স্বৈরাচারে প্রবেশ করতে পারে, স্বৈরাচারের উত্থান করতে পারে, স্বৈরাচার ফিরে আসতে পারে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হতে পারে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হতে পারে, সামাজিক অবক্ষয় আরও বাড়তে পারে। আমরা এগুলো কিছুই চাই না, আমরা চাই ঐক্য, ঐক্য, ঐক্য। এবং পরিষ্কারভাবে আমরা আমরা জন্মগত যে অধিকারগুলি আমরা সেগুলো চাই। আমরা শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, বস্ত্র চাই, অন্ন চাই, কথা বলার স্বাধীনতা চাই, ভোটাধিকার চাই, মানবাধিকার প্রতিষ্ঠিত হোক এটা চাই। আমরা হানাহানি, মারামারি এগুলো চাই না। আমরা নতুন বন্দোবস্তের দিকে এগিয়ে যেতে চাই সবাইকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে। খোদা হাফেজ। ধন্যবাদ।